পৃথিবী কখনো এক মহাকাব্যের মতো, প্রতিটি পাহাড়, জলপ্রপাত, উপসাগর কিংবা মরুভূমির কিনারা যেন তার একটি অধ্যায়। আমরা যারা প্রকৃতিকে শুধু দেখি না, অনুভব করতে চাই, তাদের জন্য এই জার্নি এক ভিন্ন রকম অভিজ্ঞতা। আজকের ভ্রমণে আপনাদের নিয়ে চলেছি বিশ্বের এমন দশটি অনন্য স্থান ঘুরে দেখাতে, যেগুলো সৌন্দর্য কেবল চাক্ষুষ নয়, তাকে হৃদয়ে ধারণ করতে হয়। পর্বতের চূড়ায় বোনা রাস্তা থেকে শুরু করে মরুভূমির কিনারায় ঝুলে থাকা নীরব বিস্ময়, রঙিন পাহাড়ের স্তর থেকে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের শান্ত দ্বীপ, প্রতিটি গন্তব্য এক একটি চিত্রকল্প, এক একটি স্বপ্নের বাস্তব রূপ। বন্ধুরা, চলুন ছুটে চলি সীমার বাইরে, পরিচিত দিগন্তের গণ্ডি পেরিয়ে এক অজানা সৌন্দর্যের খোঁজে। ইতালির Stelvio Pass, যার প্রতিটি বাঁক যেন সাহস আর দৃষ্টিসীমা পরীক্ষা করে। ইউরোপের মধ্যে সবচেয়ে উচ্চতায় অবস্থিত এই গাড়ি চালানোর রাস্তা এক প্রকৌশলিক বিস্ময় আর ভ্রমণকারীদের জন্য এক শুদ্ধ রোমাঞ্চ। প্রায় দুই হাজার সাতশো সাতান্ন মিটার উচ্চতায় অবস্থিত এই পাসটি বিখ্যাত তার আটচল্লিশটি সুপ্রসিদ্ধ হেয়ারপিন মোড়ের জন্য। প্রতিটি মোড় আপনাকে এক নতুন দৃশ্য আর এক নতুন শ্বাসরুদ্ধকর অনুভব দেয়। শুধু পর্যটকদের জন্য নয়, রেসার আর বাইকারদের জন্য এটি যেন এক স্বপ্নের রুট। কিন্তু একটি ভুল মোড় আপনাকে নিয়ে যেতে পারে সোজা নিচের গভীর খাদে। তাই একে বলে বিশ্বের অন্যতম বিপজ্জনক এবং উত্তেজনাপূর্ণ রাস্তা। শীতকালে এই রাস্তাটি পাড়ি দেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। বরফ আর কুয়াশার চাদরে ঢেকে যায় সবকিছু। সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে মাত্র দেড় ঘন্টার দূরত্বে মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সুন্দর স্থান, এজ অব the world, মানে পৃথিবীর শেষ প্রান্ত। এখানে এসে দাঁড়ালে সত্যি মনে হয় এটাই যেন পৃথিবীর শেষ সীমানা।
এই খাড়া পাহাড় এক হাজার ফুট উঁচু, যেখানে একটা পা ভুল মানেই সোজা অজানার গহ্বরে হারিয়ে যাওয়া। এই জায়গাটি টুয়াইক এসকার্পমেন্ট নামক এক বিশাল চুনাপাথরের পর্বতশ্রেণীর অংশ, যার বয়স কোটি কোটি বছর। যখন সূর্য ঢলে পড়ে তখন এই পাহাড়ের ছায়া যেন মরুভূমির গায়ে আঁকা হয় অদৃশ্য তুলি দিয়ে। বাতাসে তখন এক অদ্ভুত নীরবতা, যেন নিঃশব্দ এই প্রান্তরে প্রকৃতি নীরবে দাঁড়িয়ে আছে, একটুও নড়ে না। এই জায়গাটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, মানসিক অনুভূতির জন্যও বিখ্যাত। অনেকেই বলেন এখানে দাঁড়িয়ে এক ধরনের অদ্ভুত শূন্যতা অনুভব হয়, একদিকে আতঙ্ক আর অন্যদিকে গভীর বিস্ময়। স্পেনের আরাগন অঞ্চলে পাহাড়ের বুক চিরে লুকিয়ে আছে এক শহর, আলবাররাসিন, যার সৌন্দর্য দেখে মনে হয় যেন কোনো রূপকথার বই থেকে উঠে এসেছে। এখানে ঘুরতে গেলে যেন সময় থেমে যায় আর মন হারিয়ে যায় এক প্রাচীন কল্পনার ভেতরে। আলবাররাসিনের প্রতিটি বাড়ি যেন হাতে আঁকা, সবগুলোই টেরাকোটার মতো গোলাপি লাল রঙের। আলবাররাসিনের গল্প শুরু হয়েছিল বহু বছর আগে, যখন মৌরিশরা এখানে রাজত্ব করত। আজও মনে হয় এই পুরনো দেওয়ালের ফাঁক দিয়ে মধ্যযুগের গল্পগুলো বাতাসে ভেসে বেড়ায়, আর প্রতিটি ইট যেন লুকিয়ে রেখেছে শত বছরের রহস্য। সূর্য যখন ঢলে পড়ে তখন পুরো শহর যেন আগুনে ঝলসে ওঠা এক স্বপ্নপুরী। বাতাসে ভেসে আসে গিটার বাজানোর শব্দ, আর দূরে কোনো পুরনো গির্জা থেকে বাজে ঘণ্টাধ্বনি, যেন অতীতের কেউ এখানে বাঁচতে চাইছে।
অস্ট্রেলিয়ার পশ্চিমা অঞ্চলের এক বিস্তীর্ণ মরুভূমির মাঝে লুকিয়ে আছে এক চমকপ্রদ বিস্ময়, পূর্ণলুলু ন্যাশনাল পার্ক, যা বিশ্বব্যাপী পরিচিত বানগল বানগল রেঞ্জ নামে। এই বিস্ময়কর পাহাড়গুলো তৈরি হয়েছে মূলত বালি ও কাদামাটি দিয়ে গঠিত বেলে শিলা থেকে, যেগুলো প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়ায় ধীরে ধীরে এই গম্বুজ আকৃতি ধারণ করেছে। প্রতি গম্বুজের গায়ে কমলা ও ধূসর রঙের দাগ দেখা যায়, যার প্রতিটি আসলে শৈবাল ও খনিজ পদার্থের জৈব রাসায়নিক প্রতিক্রিয়ার ফল। এই অঞ্চলের বিশেষত্ব হল এটি প্রায় পঁয়ত্রিশ কোটি বছরের পুরনো, অথচ এই এলাকা উনিশশো তিরাশির আগে আধুনিক বিশ্বের কাছে একেবারেই অজানা ছিল। সূর্য ঢলে পড়লে এই পাহাড়গুলো যেন আগুনে লাল হয়ে জ্বলে ওঠে, তখন পুরো এলাকা মায়াবী আর রহস্যময় দেখায়। পূর্ণলুলু শুধু একটা পাহাড় বা পার্ক নয়, এটা যেন সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনায় গঠিত এক আশ্চর্য ভৌগোলিক শিল্পকর্ম। এমন জায়গায় গেলে মনে হয় কিভাবে আমাদের এই পৃথিবীতে এত বৈচিত্র্য আর সৌন্দর্য ভরিয়ে দেওয়া হয়েছে, যা আমাদের বিস্মিত না হয়ে উপায় রাখে না। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে তাহিতি দ্বীপের ঠিক পাশেই অবস্থিত এক অসাধারণ সুন্দর দ্বীপ মোরেয়া। এটি ফ্রেঞ্চ পলিনেশিয়ার অংশ। এমন নিখুঁত সৌন্দর্য খুব কম জায়গাতেই দেখা যায়, যেন সরাসরি কোনো ছবির ফ্রেম থেকে উঠে এসেছে। এই দ্বীপের চারপাশে রয়েছে স্বচ্ছ নীল জলরাশি, যেখানে রঙিন মাছ আর কোরালের রাজ্য দেখা যায় একদম চোখের সামনে। এখানকার দৃশ্যপট এতটাই মন করা, মনে হবে যেন সময় থেমে গেছে। মোরেয়া শুধু সৈকত নয়, পাহাড়ের সৌন্দর্যেও ভরপুর। দ্বীপের মাঝখান দিয়ে উঠে গেছে সবুজে ঢাকা উঁচু পর্বত আর দুইটি বিখ্যাত খাড়ি, কুকসবে এবং ওপুনোহবে, যেন এই দুইটি হাট আকৃতির ভালোবাসার প্রতীক।
এখানকার স্থানীয় মানুষজন খুবই অতিথিপরায়ণ, তারা হাসি মুখে অভ্যর্থনা জানায়, আর তাদের সংস্কৃতি আর খাবার আপনাকে দিবে এক দারুণ অভিজ্ঞতা। চীনের গানসু প্রদেশে অবস্থিত জাংইয়ে ন্যাশনাল জিও পার্ক এক বিস্ময়কর স্থান, যেখানে পাহাড়গুলো রঙের পরতে পরতে সাজানো। একে বলা হয় রেইনবো মাউন্টেন্স অব চায়না, কারণ এখানে পাহাড়ের গায়ে লাল, কমলা, হলুদ, সবুজ, এমনকি বেগুনি রং পর্যন্ত দেখা যায়। এই আশ্চর্য রং তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছরের খনিজ পদার্থ আর বালি জমে জমে। সময় আর বাতাস মিলে এই জায়গাটিকে এক অভিনব চেহারা দিয়েছে, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই জায়গাটি এতই অনন্য যে অনেক ভ্রমণকারী প্রথম দেখায় বিশ্বাস করতে পারেন না যে এটা সত্যিকারের পাহাড়। মনে হয় যেন ডিজিটাল কোনো পেইন্টিং। বিশেষ করে সূর্য ওঠা বা ডোবার সময় যখন আলো রঙগুলোর সঙ্গে খেলা করে, তখন ওই দৃশ্য হয়ে ওঠে একেবারে জাদুকরী। জাঙ্গিয়ে জিও পার্কে কাঠের তৈরি পথ আর ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি নিরাপদে দাঁড়িয়ে পুরো রঙিন পাহাড়ের সৌন্দর্য দেখতে পারেন। অনেক পর্যটক বলেন, এখানে দাঁড়ালে মনটা হঠাৎ করে শান্ত হয়ে যায়, মনে হয় যেন অন্য কোনো গ্রহে চলে এসেছি। ইতালির সিসিলি দ্বীপের দক্ষিণ পশ্চিম উপকূলে এক অদ্ভুত অথচ মুগ্ধকর স্থান রয়েছে, স্কালা দেই তুর্সি, বাংলায় যার মানে তুর্কিদের সিঁড়ি। এটি শুধুই একটা ক্লিফ নয়, বরং এক নিখুঁত শিল্পকর্ম, যেখানে সাদা পাথর পায়ের নিচে যেন গলে যায় মসৃণ সিঁড়ির মতো।
এই চুনাপাথরের গঠন এক ধরনের নরম শিলা, যাকে বলা হয় মারল। বাতাস, জল আর সময়ের অসাধারণ মেলবন্ধনে তৈরি হয়েছে এই ঢেউয়ের মতো সাদা দেয়াল। সূর্যের আলোয় এরা এতটা উজ্জ্বল দেখায় যেন কেউ সাদা কাগজ বিছিয়ে রেখেছে ভূমধ্য সাগরের পাশে। এই জায়গাটির নামকরণ করা হয়েছে ইতিহাসের একটি অধ্যায় থেকে, যখন তুর্কি জলদস্যুরা নৌকা ভিড়িয়ে এখান দিয়ে উপরে উঠত। আজও সেই স্মৃতি যেন ছড়িয়ে আছে এই ঢালু পথের প্রতিটি রেখায়। স্কালা দে তুর্সি শুধুই চোখের আরাম নয়, এটি এক রোমান্টিক অভিজ্ঞতাও বটে। অনেকে এখানে এসে সূর্যাস্ত দেখে, আবার কেউ কেউ হেঁটে চলে যান সাদা পাথরের শীতল ছোঁয়ার খোঁজে। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা অঞ্চলে অবস্থিত টুম্পাক সেউ ওয়াটারফল, হাজারো ঝর্ণা। দূর থেকে দেখলে মনে হয় বিশাল সবুজ দেয়ালের গায়ে পরপর অসংখ্য জলরাশি একসাথে পড়ছে, যেন এক বিশাল জলরঙের ক্যানভাসে কেউ তুলি ছুঁড়েছে। এই জলপ্রপাত প্রায় একশো বিশ মিটার উঁচু এবং দেখতে অনেকটা পানির পর্দা ঝুলে থাকার মতো। চারপাশে উঁচু পাহাড় আর সবুজ গাছপালা এই স্থানটিকে করে তুলেছে একেবারে জাদুর মতো। এটা কেবল জলপ্রপাত নয়, এ যেন ইন্দোনেশিয়ার এক গোপন মঞ্চ, যেখানে প্রতিদিনের প্রদর্শনী হল ধ্বনির জলধারার আর নরম রোদের। এখানে দাঁড়ালে চারিদিকে শব্দ যেন একসাথে গান গেয়ে ওঠে। এই জলপ্রপাতে পৌঁছাতে হলে একটু ট্রেক করতে হয়, নিচের দিকে খাড়া পথ বেয়ে নামতে হবে। তবে নিচে নামার পর যে দৃশ্য চোখে পড়ে তা এই কষ্টের চেয়ে অনেক বেশি পুরস্কারের মতো।
থাইল্যান্ডের ফিফি দ্বীপপুঞ্জে অবস্থিত মায়াবে এমন এক জায়গা যা দেখে মনে হয় স্বপ্নের ভেতরে চলে এসেছেন। চারপাশে সুউচ্চ চুনাপাথরের পাহাড়, মাঝখানে সাদাবালির সৈকত আর নীলসবুজ পানির শান্ত ঢেউ। এই জায়গাটা একবার চোখে দেখলে ভুলে যাওয়া অসম্ভব। উনিশশো নিরানব্বই সালে লিওনার্দো ডি ক্যাপ্রিও অভিনীত the beach cinema shooting এখানে হওয়ার পর থেকেই এই মায়াবে গোটা বিশ্বের ভ্রমণকারীদের জন্য এক দুর্দান্ত গন্তব্যে পরিণত হয়েছে। মায়াবেতে এক অদ্ভুত শান্তি আছে, যেখানে শুধু নীরবতা আর হালকা ঢেউয়ের শব্দ। নেই কোনো গাড়ির শব্দ, নেই কোনো শহরের কোলাহল, শুধু এক নিঃশব্দ শূন্যতা যা মন ভরিয়ে দেয়। মায়াবে একটি সাগর ঘেরা গহীন সৌন্দর্য, যেখানে সময় যেন একটু ধীরে চলে আর প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর আন্দিজ পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত পাস্টোরুরি গ্লেসিয়ার এমন এক জায়গা যেখানে দাঁড়ালে মনে হয় আপনি পৃথিবীর একদম ছাদে চলে এসেছেন। এই গ্লেসিয়ারটি প্রায় পাঁচ হাজার দুইশো মিটার উচ্চতায় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এতটাই উপরে যে এখানে শ্বাস নিতেও একটু কষ্ট হয়। কিন্তু যখন আপনি বরফে মোড়া এই বিশাল অঞ্চল চোখে দেখবেন, তখন সেই কষ্টটা যেন আনন্দে বদলে যাবে। পাস্টোরুরি শুধুই বরফের পাহাড় নয়, এটি একটি জলবায়ু পরিবর্তনের জীবন্ত প্রমাণ। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা এখানে গবেষণা করে দেখেছেন কিভাবে পৃথিবীর তাপমাত্রা বাড়ার ফলে এই বিশাল গ্লেসিয়ার ধীরে ধীরে গলে যাচ্ছে। পাস্টোরুরি গ্লেসিয়ার একদিকে চোখ জুড়ানো সাদা শীতলতা, অন্যদিকে ভবিষ্যতের এক অশনি সংকেত। বন্ধুরা, আজকের ভিডিওতে এই জায়গাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।